হাসরের মাঠে কঠিন দিবসে যখন মানুষ কেউ কারোর হবে না, কেউ কারোর হবে না, কেউ কারোর উপকারে আসবে না, স্বামী স্ত্রীর জন্য হবে না, স্ত্রী স্বামীর জন্য হবে না, ছেলে বাপের জন্য হবে না, বাপ ছেলের জন্য হবে না, ভাই ভাইয়ের জন্য হবে না। হাসরের মাঠে মানুষ যখন পঙ্গপালের ন্যায় ছুটবে। প্রিয় শ্রোতা মণ্ডলী আমার, বিশ্ব নবীর মায়া শুধু পৃথিবীর জমিনে শেষ নন, আল্লাহ রসুল আমার দয়ার নবী আমার হাসরের মাঠে মানুষ যখন পঙ্গপালের ন্যায় ছুটবে, মানুষ যখন একে অপরের কোনো কাজে আসবে না, মানুষ যখন একে অপরের কোনো উপকার করতে পারবে না। হাদিস শরীফের বর্ণনা, বুখারী শরীফের বর্ণনা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা জান্নাসু বা'দুহুম ফি বা'দিন, মানুষেরা একে অপরের মধ্যে কথা বলা বলে শুরু করবে। মানুষেরা হাসরের মাঠে একে অপরকে বলতে লাগবে, একে অপরকে শোনাতে লাগবে, আমাদের উপায় কি হবে বলো না, আমাদের উপায় কি হবে বলো না, আমাদের ঠিকানা কোথায় হবে বলো না। হাসরের মাঠের আযাব তো সহ্য করতে পারি না। বিশ্ব নবী আমার বলেন, আল্লাহর নবী আমার বলেন, এতুনা ইলা আদম। সমস্ত মানুষেরা দলবদ্ধ করে আলোচনা করার পর সকলে দৌড়ে দৌড়ে চলে যাবে, নবী আদমের কাছে চলে যাবে, আল্লাহ নবী আদমের কাছে চলে যাবে। আদমের কাছে বলবে, ওয়াদি পিতা আদম, আপনি তো পৃথিবীর জমিনের শ্রেষ্ঠ মানুষ, আপনি তো পৃথিবীর জমিনের প্রথম মানুষ, আপনাকে আল্লাহ তো নিজে হাতে বানিয়েছেন, আল্লাহ তো আপনাকে কুদরতি হাতে বানিয়েছেন, আপনি বললে আল্লাহ তো আপনার কথা শুনবেন। ইসফা'লানা ইলা রাব্বিকা রাব্বিকা রাব্বিকা, ও আদি পিতা আদম, হাসরের মাঠের আযাব আর সইতে পারি না, হাসরের মাঠের কঠিন শাস্তি আমরা তো আর সহ্য করতে পারি না। ইসফা'লানা ইলা রাব্বিকা, আমাদের জন্য তোমার আল্লাহর কাছে একটু বলো, আমাদের জন্য একটু সুপারিশ করো, আমাদের জন্য আল্লাহ যেন ক্ষমা করে দেন। নবী আদম বলবেন, আল্লাহ নবী আদম বলবেন, লাস্তুলাহা, আমি তো এর যোগ্য না, আমি আল্লাহ দরবারে আজকের বলতে পারবো না, কারণ মহান আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে থাকার সময় আমাকে একটা কাজের নিষেধ করেছিলেন, আমি সেই নিষেধটা মানতে পারলাম না, যার জন্য আল্লাহ আমার উপরে রেগে আছে, আল্লাহ আমার উপরে রেগে আছেন। আল্লাহর কোরআনের বর্ণনা, আল্লাহ আদম নবীকে বললেন, ওয়ালা তাকরাব হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাল যালিমিন। আল্লাহ বলল, আদম রে, আমি তোমাকে জান্নাতে দিলাম, ও আদম, আমি আল্লাহ অ্যাডভান্স জানিয়ে দিলাম, আমি আল্লাহ অগ্রিম সতর্ক করে দিলাম, আদম তুমি ওই গাছের কাছে যাবে না। আমি আদম ভুল করে গাছের কাছে গিয়েছিলাম, আল্লাহ আমাকে জান্নাত থেকে বহিষ্কার করেছিলেন। ওই জন্য আল্লাহ আমার যদি কৈফিয়ত করে, আমি আদম আল্লাহকে কিছু বলবো না, বলবো না, বলতে পারবো না, কিন্তু আমি তোমাদের জন্য একটা ঠিকানা বলে দেই, আলাইকুম বিইব্রাহিম, তোমরা চলে যাও ইব্রাহিম নবীর কাছে চলে যাও। সব হাদিস শরীফের বর্ণনা, ফায়াতুনা ইলা ইব্রাহিম, সমস্ত মানুষেরা দৌড়ে দৌড়ে চলে আসবে ইব্রাহিম নবীর নিকটে। ইব্রাহিম নবীর নিকটে এসে বলবে, আনতা খলিলুল্লাহ, ও নবী ইব্রাহিম, তুমি তো হলে পৃথিবীর জমিনে আল্লাহর একজন মাহবুব বান্দা, তুমি তো আল্লাহর একজন বন্ধু। ইশফা লানা ইলা রাব্বিকা, তুমি আমাদের জন্য একটু দোয়া করো, হাসরের মাঠে আযাব আর সহ্য করতে পারে না। নবী ইব্রাহিম বলবে, আমি তো আমার জীবনে অপরাধ করেছি, আমার জীবনে ভুল হয়ে গিয়েছে, আল্লাহ যদি আমার জিজ্ঞাসা করে আমি তো উত্তর দিতে পারবো না, আমি কোনো উত্তর দিতে পারবো না। লাস্তুলাহা, আমি তো এর যোগ্য না, আমি আল্লাহর কাছে কিছু বলতে পারবো না। নবী আদমের কাছে উম্মতরা ছুটে যাবে, সমস্ত উম্মতরা বলবে পারবো না, পারবো না, আমি পারবো না, চলে যাও ইব্রাহিমের কাছে। ইব্রাহিম নবীর কাছে যাবে, ইব্রাহিম নবী বলবে আমি পারবো না, তোমরা তোমাদের জন্য আমি একটা ঠিকানা বলে দিলাম, তোমরা চলে যাও ঈসা নবীর কাছে। সমস্ত মানুষেরা, হাদিস শরীফের বর্ণনা, ফায়াতুনা ইলা ঈসা ইলা ঈসা, সমস্ত মানুষেরা দৌড়ে দৌড়ে চলে আসবে ঈসা নবীর কাছে। ঈসা ঈসা নবীর কাছে এসে বলবে ইশফা লানা ইলা রব্বিকা, তুমি আমাদের জন্য একটু আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহর কাছে একটু ফরিয়াদ করো, হাসরের মাঠের আযাব যেন আমরা আর সহ্য করতে পারি না, হাসরের মাঠের কঠিন আযাব আমরা সইতে পারি না, একটু একটু দোয়া করো আল্লাহর কাছে যেন আমাদেরকে ক্ষমা করে দেয়, আমাদেরকে মাফ করে দেয়। নবী ঈসা বলবেন লাস্তুলাহা, আমি এর যোগ্য না, আমি এর যোগ্য না। একটা বার চিন্তা করেন তো, জালিলুল কদর নবী, বড় বড় আল্লাহর নবী, নবী আদম বলবে আমি আল্লাহর কাছে সুপারিশ করতে পারবো না। হাসরের মাঠে আযাব এত কঠিন হবে, হাসরের মাঠে আল্লাহ এমন গম্ভীর্য মেজাজে থাকবে, নবী আদম বলবে আমি পারবো না, ইব্রাহিম বলবে আমি আল্লাহকে বলতে পারবো না, নবী ঈসা আলাইহিস সালাম বলবে আমি আল্লাহকে বলতে পারবো না, নবী নূহ আলাইহিস সালাম বলবে আমি আমি তোমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করতে পারবো না। তাহলে হাসরের মাঠটা খুব সহজ হবে বলে মনে হয়? কথা বলেন, পৃথিবীর জমিনে সরাসরি আল্লাহর সঙ্গে কথা বলতেন মুসা আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালাম বলবেন, আমি আল্লাহর কাছে কিছু বলতে পারবো না, আমি আল্লাহর কাছে কিছু বলতে পারবো না, এমন কথা বলবেন। এরপরে ঈসা নবী বলবে, আমি তো বলতেই পারবো না, কিন্তু আমি তোমাদের জন্য একটা ভালো কথা বলি, আমি তোমাদের জন্য জানাচ্ছি, আজকের যে ব্যক্তি আল্লাহর সামনে কথা বলবে আমি তার ঠিকানাটা তোমাদের কাছে দিচ্ছি, তোমরা চলে যাও শেষ জামানার নবী, আখিরি জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তোমরা চলে যাও। বলুন জোরে সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। হাদিস শরীফের বর্ণনা আল্লাহ নবী আমার বলেন, ফায়াতুনি, সমস্ত মানুষেরা দৌড়ে দৌড়ে, পঙ্গপালের ন্যায় দৌড়ে দৌড়ে আমি নবী আমার কাছে চলে আসবে। আমি নবী তখন বলবো আনালাহা, অবশ্যই আমি তো এই কাজের যোগ্য, আমি তো আজকের এই তো আল্লাহর কাছে সুপারিশ করব। নবী আমার হাদিস শরীফের মধ্যে বলেন, ফাস্তাজিন লিরাব্বি, আমি আমার আল্লাহর কাছে বলবো, আল্লাহ ও আল্লাহ আমাকে তুমি অনুমতি দাও, আমার উম্মতের জন্য আমি দোয়া করব, আল্লাহ গো তুমি আমার অনুমতি দাও। আল্লাহ আমার নবীকে অনুমতি দেবেন, বিশ্ব নবীকে অনুমতি দেবেন। আমি আপনাকে বোঝাতে চাইছি আমার নবীর উম্মতের প্রতি কত মায়া। আল্লাহর নবী অনুমতি পাওয়ার পর, বিশ্ব নবী অনুমতি নেওয়ার পর আল্লাহর নবী চলে যাবেন আল্লাহর কাছে, আল্লাহর সঙ্গে আল্লাহর কাছে মাথা নত করবেন। আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে জানিয়ে দেন, ফাখিরু লাহু সাজিদা, আমি আল্লাহর নবী, আমি আখিরি জামানার নবী, আমি আল্লাহর দরবারে সেজদায় পড়ে যাব। আল্লাহর দরবারে সেজদায় পড়ে আমি বলবো, আল্লাহুম্মা উম্মতি উম্মতি উম্মতি, আমি নবীজি আল্লাহর দরবারে পড়ে যাব, আমি নবী আল্লাহর কাছে পড়ে যাব, আমি নবী আল্লাহকে বলতে লাগবো, আল্লাহ আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে আল্লাহ, আমি এমন করে করে কাঁদতে লাগবো। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিলকে পাঠিয়ে দেবে, ও জিবরিল চলে যাও, চলে যাও, চলে যাও হাসরের মাঠে আমার হাবিব কান্না করে কেন দেখো না, আমার হাবিবের চোখের পানি পড়ে কেন দেখো না। জিবরিল আমিন চলে আসবেন, এসে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি হলো, আপনি কাঁদেন কেন? আল্লাহ আপনার জন্য জানিয়েছেন, ইরফা রাসাক, ও নবী তোমার মাথা তুমি তোলো, কুল ইসমা লাকা, ও নবী, তুমি যা আজকে বলবে তোমার কথা আল্লাহ পাক হাসর শ্রবণ করবেন। শুধু তাই না, সালতু উতাক, নবী হাসরের মাঠে তুমি যা চাইবে তাই আল্লাহ দেবে। এরপরে আল্লাহ জানিয়ে দেন, ওয়াসফা তুসাফা, ও নবী আমি আল্লাহ জানিয়ে দিলাম, আমি আল্লাহ বলে দিলাম, তুমি যার জন্য সুপারিশ করবে আমার আল্লাহ সুপারিশটা গ্রহণ করে নেবে। একবার জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী আমার, বিশ্ব নবী আমার এমন অর্ডার পর পাওয়ার পরে আল্লাহ নবী আমার বলেন, আমাকে আল্লাহ কিছু প্রশংসা সুলভ বাক্য শেখাবেন। আল্লাহ প্রশংসা সুলভ কিছু বাক্য শেখানোর পর যেগুলো আমি পৃথিবীর জমিনে এখনো জানি না, ওই কালেমাগুলো দ্বারাই ফাফা হামিদাল্লাহ ফাতিলকাল মাহামিদ, আমি ওই প্রশংসা সুলভ বাক্য দ্বারা আল্লাহর কাছে সুপারিশ করব। আল্লাহর কাছে সুপারিশ করার পর আমার উম্মতের জন্য আল্লাহর কাছে আমি কাঁদবো। আল্লাহর কাছে কাঁদার পরে আল্লাহ একটা সময় বলবে, ও নবী চলে যাও, চলে যাও, চলে যাও, আমি তোমার জন্য অর্ডার দিলাম, আমি তোমার জন্য অর্ডার দিয়ে দিলাম, তোমার যার ইচ্ছা তাকে নিয়ে জান্নাতে চলে যাও। একবার জোরে বলেন না সুবহানাল্লাহ। নবী আমার বললেন, আমি যখন হাসরের মাঠে কেউ আল্লাহর সামনে কথা বলবে না, এমন একটা সময়, এমন একটা সিচুয়েশনে আমি নবী আল্লাহর কাছে যখন বলবো, আল্লাহ আমার চোখের পানি সহ্য না করে, নবী আমার বললেন আল্লাহ আমার চোখের পানি সহ্য না করে একটা সময় তখন আল্লাহ বলবে, ইরফা রাসাক, ও নবী তুমি তোমার মাথা তোলো, সাল তুতাক, তুমি যা চাইবে আমি আল্লাহ তোমাকে তাই দিয়ে দেবো। এরপরে এরপরে জানালেন যে ও নবী ওয়াসফা তুসাফা, তুমি যার জন্য সুপারিশ করবে, তুমি যার জন্য আমি আল্লাহ আমার কাছে চাইবে, আমি আল্লাহ তাকে তোমার সঙ্গে জান্নাতে পাঠিয়ে দেবো। বলুন জোরে সুবহানাল্লাহ। আরো জোরে হয় না সুবহানাল্লাহ? এরপরে নবী আমার চলে যাবেন উম্মতদের খোঁজার জন্য। নবী আমার উম্মতদের খোঁজার জন্য যাবেন। চারটে পথ ধাপে ধাপে নবী আমার উম্মতদেরকে খুঁজলেন, খুঁজে খুঁজে জান্নাতে নিয়ে যাবেন। আচ্ছা, এই যে হাসরের মাঠে একটা বোঝানোর জন্য আপনাকে বলি, মনে করেন একটা সময় আপনি এমন জায়গায় পৌঁছে গেছেন, এমন জায়গায় আপনি চলে গেছেন, ঘুরতে ঘুরতে আপনি এমন একটা জায়গায় চলে গেছেন, মরুভূমি এলাকা, যেখানে পানিও নাই, কোনো খাবারও নাই, আশপাশে কোনো লোকজন কেউ নাই, কাছে কোনো টাকা পয়সাও নাই। এমন একটা সময় আপনার যদি কেউ উপকার করে, আপনার আনন্দ হবে?
আনন্দ হবে। তাহলে হাসরের মাঠে কঠিন দিবসে আল্লাহর বাণী অনুযায়ী, আল্লাহর বাণী অনুযায়ী যে নবী আমার সুপারিশ করবেন, নবী আমার আল্লাহর দরবারে, কোন নবী আল্লাহর কাছে সুপারিশ করবে না, আদম নবী সুপারিশ করবে না, আদম থেকে ঈসা পর্যন্ত যত নবীগণ পৃথিবীর জমিনে এসেছে কোন নবী আল্লাহর সামনে কথা বলবে না, আল্লাহর সামনে কথা বলবেন আমাদের প্রিয় নবী, আর সেই নবী আমার সুপারিশ করবেন আল্লাহর দরবারে। তাহলে নবী যদি সুপারিশ করে বান উম্মতের জন্য, তাহলে উম্মতকে তো উম্মত হওয়া লাগবে, কথা বলে না, তাই কি না? আল্লাহর নবী চারটে আলামত দেখে হাসরের মাঠে তো কোটি কোটি মানুষ থাকবে, হাসরের মাঠে কোটি কোটি উম্মত থাকবে। প্রিয় শ্রোতা মণ্ডলী আমার, আপনার মনে প্রশ্ন জাগতে পারে, হাসরের মাঠে আদম আলাইহিস সালামের উম্মত থাকবে, ঈসা আলাইহিস সালামের উম্মত থাকবে, ইব্রাহিম নবীর উম্মত থাকবে, নূহ নবীর উম্মত তো সেখানে থাকবে, মুসা নবীর উম্মত তো সেখানে থাকবে, প্রচুর মানুষ একসঙ্গে থাকবে। কিন্তু নবী আমার কেমনে চিনবে? নবী আমার তার উম্মতকে কিভাবে চিনবেন? আল্লাহ নবী আমার হাদিসে জানিয়ে দেন, আল্লাহ রসুল আমার হাদিস শরীফের মধ্যে জানিয়ে দেন কিভাবে তিনি উম্মতকে চিনবেন। চারটে আলামত তিনি বলেন, চারটে আলামত দেখে নবী আমার উম্মতকে হাসরের মাঠে চিনতে পারবেন। বিশ্ব নবী আমার চারটে আলামত দেখার পর বুঝবেন এরা হলো আমার উম্মত, এরা হলো আমার উম্মত। এই দেখে দেখে নবী আমার জান্নাতে নিয়ে যাবেন। এক নম্বর আলামত হলো সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ। আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের বর্ণনা, যারা পৃথিবীর জমিনে নামাজ পড়লো, যারা পৃথিবীর জমিনে নামাজ কায়েম করলো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের মাঠে কঠিন দিবসে ওদের কপালে আমি আল্লাহ একটা চিহ্ন দিয়ে দেব। হাসরের মাঠে আমি আল্লাহ ওদের কপালে একটা চিহ্ন দিয়ে দেব, আসর দিয়ে দেব, ওদের কপাল থেকে নূর বার হবে। দুই নম্বর হলো আল্লাহ নবী আমার বললেন, আমার যে উম্মত নামাজ পড়ার জন্য অজুটা করত, শীতকালে প্রচন্ড ঠান্ডার দিনে এশার নামাজের জন্য অজু করলো, ফজরের নামাজের জন্য অজু করলো, আল্লাহর নবী আমার জানিয়ে দেন, জানিয়ে দেন, জানিয়ে দেন, আল্লাহর হাবিব আমার বলে দেন, অজুর অঙ্গগুলো থেকে নূর বার হবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এক নম্বর নবী আমার বলেন, আমার উম্মতের কপাল থেকে নূর বার হবে সেজদা দেওয়ার জন্য। দুই নম্বর, এই যে অজুর অংশগুলো যেখান থেকে অজু করত, এই অজুর অংশগুলো থেকে নূর বার হবে। বলুন জোরে সুবহানাল্লাহ। তাহলে এখন যদি কোনো মানুষ পৃথিবীর জমিনে নামাজ না পড়ে, ওর কপাল থেকে কি আলো বার হবে?
যে ব্যক্তি নামাজের জন্য অজু করে না, নামাজ পড়ে না, অজু দূরের কথা, নামাজ পড়ে না, ওই ব্যক্তির অঙ্গগুলো কি উজ্জ্বল হবে? যে ব্যক্তি পৃথিবীর জমিনে নামাজ পড়লো না, যে ব্যক্তি পৃথিবীর জমিনে নামাজটা পড়লো না, যে ব্যক্তি পৃথিবীর জমিনে ভালো কাজ করলো না, ওই নবী, ওই উম্মতকে কিন্তু নবী আমার চিনতে পারবে না। চেনার লক্ষ্য, ওই নবীকে, ওই উম্মতকে নবী আমার চিনতে পারবেন না। পৃথিবীর জমিনে আমার অল্প দিনের সময়, এই দিন এই সময়টা কাটানোর জন্য আমি যদি হেলাই দোলাই কাটিয়ে দেই, আমি যদি শরিয়াতকে ধার না ধারি, আমি যদি শরিয়াতকে মান্য না করি, মনে রাখবেন হাসরের মাঠে আল্লাহ কিন্তু, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে যেমন শাস্তি দেবে, এরপরেও রসুলুল্লাহ কিন্তু আপনার সাফাত করবে না, রসুলুল্লাহ আপনার জন্য সাফাত করবে না, নবী আমার আপনার জন্য সাফাত করবে না। হাসরের মাঠে নবী যদি আপনার জন্য সাফাতটা করে, মনে রাখবেন আপনার জীবনে যেটা ধন্য হয়ে যাবে, অমন ধন্য আপনি জীবনে কখনো হতে পারেন নাই আর পারবেনও না। কিন্তু কোড়া কপাল পড়া উম্মত যদি আমার আমার কাজকর্মে যদি নবী আমার চিনতে না পারে, ওই রকম হতভাগা দুর্ভাগা উম্মত জন্য খুবই দুর্ভোগ, খুবই দুর্ভোগ। প্রিয় শ্রোতা মণ্ডলী আমার, হাসরের মাঠে নবী আমার উম্মতের জন্য কাঁদবেন, হাসরের মাঠে নবী আমার উম্মতের জন্য কাঁদবেন। পৃথিবীর জমিনে থাকাকালীন, পৃথিবীর জমিনে থাকাকালীন নবী আমার এই বাণীটা দিয়ে গেছেন, এই হাদিসটা বলে গেছেন, হাসরের মাঠে কোন উম্মতগুলো ছাড় পাবে, কোন উম্মতগুলো আল্লাহর নবীর সুপারিশ পাবে, কোন উম্মতগুলো আল্লাহর নবী শাফাআত পাবে, আর কোন উম্মতগুলো পাবে না। যদি আপনি ভালো কাজ করেন আল্লাহর নবী শাফাআত আপনি পেয়ে যাবেন, আর যদি ভালো কাজ না করেন মনে রাখবেন নবী শাফাআত আপনি নবী শাফাআত পাবেন না। উম্মতের জন্য, উম্মতের প্রতি নবীর মায়া হাসরের মাঠে। অন্য নবী দুনিয়ার জমিনে উম্মতের জন্য দোয়া করলেও হাসরের মাঠে কোন নবী উম্মতের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন না। একটাই নবী আল্লাহর কাছে দোয়া করবে উম্মতের জন্য, সেটা হলো আমার নবী। দুনিয়ার জমিনে নবী আমার উম্মতের প্রতি যেমন মায়া দেখিয়েছেন, হাসরের মাঠে নবী আমার তেমন উম্মতের প্রতি মায়া দেখাবেন। বলুন সুবহানাল্লাহ।